বিজেপি হারবে, কেন্দ্রে তৈরি হবে বিকল্প সরকার। শনিবার ভোট প্রচারে এসে এমনটাই দাবি করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন সকালে কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে Baruipur এর পিয়ালি টাউনে প্রচার করেন সৃজন। ভোট প্রচারের মাঝে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একযোগে আক্রমণ করেন বিজেপি ও তৃণমূলকে। তিনি বলেন, এক এক দফা ভোট হচ্ছে আর বিজেপির চাপ বাড়ছে। মোদি গ্যারান্টি দিয়ে শুরু করেছিলেন, এখন আবার হিন্দু মুসলমানে নেমে এসেছেন। নির্বাচনে বিজেপি হারছেই, কেন্দ্রে বিকল্প সরকার তৈরি হতে চলেছে। পাশাপাশি তৃণমূলকে কটাক্ষ করে সৃজন বলেন, তৃণমূলের মতো কিছু দলকে ধরে বিজেপি বাঁচতে চাইবে, তাতে লাভ হবে না। আমরা ও বাকি সবাই মিলে বিজেপিকে কেন্দ্র থেকে সাফ করে দেব, তৃণমূলকে রাজ্যে হাফ করে দেব।
এবার বিজেপি ছারখার। গোটা দেশ জুড়ে ইতিমধ্যে যে দু দফা তিন দফা হয়েছে, প্রধানমন্ত্রী এমনকি আম্বানি আদানির দায়ও ঝেড়ে ফেলতে চাইছে, বলছে ওইগুলো কংগ্রেসের কাছে টাকা দেয়। প্রধানমন্ত্রী গ্যারান্টি ফ্যারান্টি বলে শুরু করেছিলেন, এখন স্টেট হিন্দু মুসলমানে চলে এসেছে। তার মানে বিজেপি চাপে আছে, বিপদে আছে, একটা করে দফা হচ্ছে আর বিজেপির চাপ গোটা দেশ জুড়ে বাড়ছে, বিজেপির বিপদ বাড়ছে, বিজেপি হারবে। এবার বিকল্প সরকার তৈরি হবে দিল্লিতে। এখন তৃণমূলের মতো কিছু পাঁচিলে বসে থাকা দল, তারা মুখে এক মনে আর এক, এদেরকে আঁকড়ে ধরে বিজেপি বাঁচার চেষ্টা করবে, কিন্তু তাও পারবে না। আমরা বাকি সবাই মিলে বিজেপিকে দিল্লি থেকে সাফ করে দেব, তৃণমূলকে এই রাজ্যে হাফ করে দেব।
Baruipur থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.